কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলো। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে ভাত রান্না আগে বসিয়ে দিয়েছি। তারপর তোমাকে বাহিরের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখালাম যে আজকে বাহিরের আবহাওয়াটা কি। তারপর মুই মোর ফেসখান দেখাই লইলাম তোমাদের। দেখো এখন আবার চলে আসলাম, আমার ভাত রান্না শেষ করে চলে আসলাম মানে তরকারি রান্না করতে। আর আজকে রান্না করেছি কাঁঠালের আঠি আর ডাঁটা দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর হচ্ছে আমার একটা প্রিয় খাবার হচ্ছে আলু ভাজি করেছিলাম। দেখো এখানে কাঁঠালের আঠিগুলো আগে থেকে জলের ভেতর দিয়ে তা নিলাম, তারপরে আমি তরকারিটা রান্না চড়িয়ে দেব। তারপর এখানে দেখো তরকারি রান্না শেষ করে এখানে তরকারি রান্না বসিয়ে দিয়ে আমি আলুগুলো কুচোতে গেছিলাম। আলু কুচোয় এনে তারপর দেখো এখানে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে আলু ভাজাটা ছড়িয়ে দিয়েছি। তোমরা কে কে আলু খেতে পছন্দ করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও তো, তাহলে আমার অনেক ভালো লাগবে যে আমার মতো আরও অনেক মানুষ আছে যারা আলু পছন্দ করে, কি তাই না বলো? তা অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট করলে আরও ভিডিও করতে না মনের ভিতর অনেক উৎসাহ জাগে। তাই আমার ভিডিওটা তোমাদের সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটায় কোথায় ভুল হলো না হলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েছো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। দেখো এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। কি বলো তো, আমি হয়তো গুছিয়ে কথাও বলতে পারি না, গুছিয়ে তেমন কাজও করতে পারি না, তাই তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখো। আর আমার ভিডিওটা কোথায় ভুল হলো না হলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে যাও, যাতে আশা করি পরবর্তীতে এরকম ভুল হবে না। দেখো আলু ভাজতে ভাজতে না ছোট্টকালের মতো মুইরা যেরকম প্লেন আসলে দৌড়ে দেখতে যেতাম, প্লেন আইসে, তাও আমি রান্নাতে দেখতে গেছিলাম যে কত বড় প্লেন আসলো কি বলতো, কিন্তু হচ্ছে রোদ্দুরের জন্য উপরের দিকে তাকাতে পারিনি। তারপরে দেখো আবার আলু ভাজা দাঁড়িয়ে আইছি। কিন্তু তোমরা কেরা কেরা এরকম প্লেন আসলে দৌড়ে দেখতে যাও যে প্লেন আইছে, যাই দেখি কত বড়। তারপরে দেখো এখানে কি বাজতেছি বলো তো, এটা হচ্ছে লবণ। লবণ ভাজি করে রেখে তারপরে খাই। তার দেখো লবণ ভাজা শেষ করে, লবণ ভাজা চুলোতেই আছে। তারপরে দেখো তোমাদের আলু ভাজার লাস্ট লুকটা একটু দেখিয়ে দিলাম, তোমরা কে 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 খাবে চলে এসো। তারপরে দেখো এখানে রাতের বেলা করেছিলাম কষা মাংস আর হচ্ছে রুটি। তোমাদের কার কার পছন্দ একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও কষ্ট করে। দেখো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি, তারপর মাংসটা আমার আগেই রান্না করা হয়ে গেছে, তোমাদের সেটা ভিডিও দেখানো হয়নি। দেখো এখানে এবার খেতেও বসে গিয়েছি। দেখো মাংসটাকে সুন্দর লাল লাল করে কষিয়ে নিয়েছি। কি বলতো খেতে না অনেক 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 টেস্টি হয়েছিল। তোমরা কে কে কষা মাংস রুটি খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও, বুঝলা যান। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যেও।